বিরতির পর স্বাগত। 14 জানুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি এক মাস ব্যাপী পশু পালন এবং পশু কল্যাণ সচেতনতা মাস পালন করা হয় প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের উদ্যোগে। আজ সমাপ্তি দিনে অভয়নগর স্থিত রাজ্যিক প্রাণী চিকিৎসালয় এবং পলিক্লিনিকে অ্যান্টি রেবিস টিকা, এছাড়া রাস্তার কুকুরদের এভিসি প্রোগ্রাম, এডব্লিউ অ্যাক্ট সম্পর্কে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আজকের এই শিবিরে প্রায় 30টি কুকুরের বন্ধ্যত্বকর করা হয়। তবে সে বিষয়ে কি বলছেন উদ্যোক্তারা শোনাচ্ছি।
ধরে সারা ভারতবর্ষে অ্যানিম্যাল অ্যাওয়ারনেস ফোর্টনাইট এবং অ্যানিম্যাল অ্যাওয়ারনেস মান্থ চলছে। এই অ্যানিম্যাল ওয়েলফেয়ারের মান্থের অঙ্গ হিসাবে আমাদের tripura রাজ্যের, সারা tripura রাজ্যে যেরকম প্রোগ্রাম চলছে, ভ্যাকসিনেশন প্রোগ্রাম, রাস্তার স্ট্রে অ্যানিম্যালদের খাওয়ানো এবং বিভিন্ন awareness programme animal welfare related, এই হিসাবে আমাদের পশ্চিম tripura জেলার অন্তর্গত রাজ্যের স্টেট ভেটেরিনারি হসপিটাল অভয়নগরে আজকে পশ্চিম tripura জেলার যৌথ উদ্যোগে, সাথে আছে পসাম এনজিও এবং ক্যানাইন এনজিও, যৌথ উদ্যোগে আজকে আমাদের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালাতে আমাদের একদিকে চলছে vaccination camp, anti rabies vaccination চলছে, পাশাপাশি আরও অন্য ধরনের ভ্যাকসিনেশন ক্যাম্পও চলছে লার্জ অ্যানিমেলের, বার্ডসের, এবং যে ABC control, animal birth control, animal birth কন্ট্রোলের জন্য আমাদের আজকে প্রায় 30টার মতন কুকুর আছে, রাস্তার কুকুর, স্ট্রে অ্যানিমেল, পাশাপাশি আমাদের ক্যানাইন একটা এনজিও আছে, এনজিওর ও স্ট্রে ওর।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজকের এই শিবিরে প্রায় 30টি কুকুরের বন্ধ্যাত্বকরণ করা হয় এবং 14 ফেব্রুয়ারি থেকেই এই অনুষ্ঠানটি শুরু হয়েছে। এক মাস ব্যাপী আজ ছিল শেষ অনুষ্ঠান, অর্থাৎ সমাপ্তির দিন, এবং এদিনও দেখা গেছে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়া সহ আরো একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই মুহূর্তের সংবাদ এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।